নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আজকে ভিডিওটা আমি একটু কন্টিনিউ করব, কারণ mou অসুস্থ। কালকে তো সরস্বতী পূজা গেল, তো এই কারণে আর কি অনেক খাটাখাটনি হচ্ছে, এই কারণে অসুস্থ হয়ে পড়ছে। তো জ্বর জ্বর হালকা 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 জ্বর সর্দি। তো আমি চলে গেছিলাম, মানে সকালে তো চা খাওয়া দাওয়া হলো, তারপরে একজন দাদু আর মেশো আসলো বিয়ের নিমন্ত্রণ দিতে, আমার মামার বিয়ে আর কি, এই ছাব্বিশ তারিখ হবে আর কি, ছাব্বিশ সাতাশ এরকম হবে বিয়ে বৌভাত মিলে। তো সেখান থেকে নিমন্ত্রণ দিয়ে গেল, তারপরে ওখানে উঠ mou আবার উঠে চাটা করে দিল। দেওয়ার পর তা আমি চলে গেছি মাংস আনতে। তো খাসির মাংস নিয়ে আসলাম, কারণ আজকে অনেকের বাড়িতে খাসির মাংস রান্না হচ্ছে বা পাঁঠার মাংস রান্না হচ্ছে, তাই আমিও নিয়ে আসলাম, খেতে ইচ্ছে করলো। আর কেক নিয়ে আসছি সবার জন্য বাড়ির, এই যে এখানে কেক, তো সবার জন্য কেক নিয়ে আসছি। তো এখন ভিডিওটা আমি কন্টিনিউ করব, কারণ mou পাচ্ছে না, mou শুয়ে আছে। তো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই, ও এদিকে শুয়ে আছে, কারণ এর হালকা জ্বর আর সর্দি লাগছে। তো মা ওদিকে রান্না করতেছে, চলো মা আর কি কি রান্না করছে একবার দেখাই। তো মা এদিকে রান্না করছে, বেগুন ভাজা হবে মনে হয়, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তো এখন মাংস রান্না হবে। তো মাংস আবার মৌই রান্না করবে। তো এদিকে আমি মাংসটা বাঁচিয়ে দিচ্ছি এখানে, এই মাংস এক কেজি মাংস, মাংসটা বাঁচতেছিলাম। তো ভাবলাম যে ভিডিওটা শুরু করলাম, শুরু করি, শুরু করলেই ভিডিওটা করা হবে। তো এদিকে শুয়ে আছে ও। তো চলো ফ্রেন্ডস, এখন আমি মাংস বাছবো, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ দেখতে দেখতে অনেক বেলা হয়ে গেল, আবার রান্নাবাড়ি করতে লাগবে, আবার খাওয়া লাগবে। আমি তো রান্নাবাড়ি করবো না, মৌই করবে। তো আমি মাংসটা তাড়াতাড়ি বাইছে দিই। আর মিকি দেখো, যে কেউ অসুস্থ হলে তার পাশে ও বসে থাকবেই। আমি অসুস্থ হয়ে গেছিলাম দুই দিন, তো আমার পাশে বসেছিল সবসময়। তো মিকি এইরকম আর কি। তো মাংসটা বাঁচি তাড়াতাড়ি।
তো দেখো বলে টলে আমাকে স্নানটা করালোই কল্লোল, কারণ ও মনে হয় এটার প্রতিশোধ নিল। ওই দিন দুদিন ওর সেই কাশি হয়েছিল, আমি বলতে বলতে ওকে স্নান করালাম যে গরম জল দিয়ে স্নান করো শরীর ঠিক হয়ে যাবে। এখন এই যে আমার শরীরটা এত খারাপ লাগছিল, তা ভেবেছিলাম স্নান করবো না, তা বলছে গরম জল দিয়ে স্নান করো, দেখো শরীরটা অনেক ভালো লাগবে। তো যে কথা সেই কাজ, সত্যি স্নানটা করে মাথাটা হালকা হলো। তবে শরীরটা মানে সেই রকম যে ভালো হয়ে গেছে সেটা না, কিন্তু এতটাও খারাপ লাগছে না।
আর আমাদের ঘড়ি দেখো, ব্যাটারি আনতেই মানে মনে থাকছে না, তো ঘড়িতে বেজে আছে সাড়ে বারোটা, কিন্তু এখন বাজে তিনটার উপরে। তো বুঝতেই পারছো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। তো ডাল ভাত শুধু হয়েছে, মাংস তো হয়নি। সমস্ত কিছু রেডি করলো মা আর কল্লোল দুজনে মিলে। তো এখন হচ্ছে মানে মাংসটা আমি রান্না করবো, তার আগে এই যে আরেকজন বাইক নিয়ে এসে এখানে দাঁড়িয়ে আছে। তো আমরা প্রত্যেকদিন বাইকটাকে এখানে কিভাবে তুলি সেটা তোমাদেরকে আজকে শেয়ার করব, চলো। ও ও আচ্ছা, ওই যে দেখো, ওই যে দেখা যায় অল্প।
গুছিয়ে উঠবে গেল রে।
এত শক্তি খাটানো ঠিক না। ওরে বাবারে,
খালি ব্রেক ধরে আজকে এদিকে চাপতে বেশি রে।
এমনি শরীরটা ভালো না, তার মধ্যে সমস্ত শক্তিটা দিয়ে এটা খেলতে লাগে।
সর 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 না,
জুতাগুলো চিপায় পড়তেছে।
থাক থাক, ধরি ধরে নে ভালো করে।
নিকিও দৌড়ে গেছে পুষ্কুনের কান্না শুনে। দুইজন একবারে তুলো, ওয়ান টু থ্রি করে, যেমন প্রত্যেক দিন তুলো।
না, one two one two three
এই তো
one two.
বাইকটা উঠানোটা তোমরা দেখলে, নামানোটার সময় পুরোটা কষ্ট কল্লোল একাই করে, এভাবেই নামায়, আবার এই জায়গাটা ঘোরাতে হয়, ছোট জায়গা না। তো দেখো কালকে মায়ের পুজো গেল, কিন্তু মায়ের মুখটা আমি সামনের থেকে video করার সুযোগই পেলাম না, কারণ সমস্ত কিছু ভোগ এখানে দেওয়া ছিল সেই কারণে। তো এই যে দেখো আমার মায়ের মুখটা কতটা মিষ্টি, দেখো দেখো, ছোট্ট ছোট্ট মোট্ট কিউট একদম, কি ভালো লাগছে দেখতে। তো আজকে পুজো মা দিয়েছে। শরীরটা এত খারাপ ছিল যে আমি উঠতে পারছিলাম না মনে হয় যে বিছানার থেকে। তো দু বোন দুপাশে, লক্ষ্মী সরস্বতী। মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো ও তো পুরো মানে বেছে টেছে রেডি করে রাখলো, আমি এখন শুধু আর কি ধুয়ে নিচ্ছি, দুই ধোয়া দিব, আর তার সাথে মশলা টশলাও আর কি সমস্ত কিছু করা আছে।
ভালো হইতেছে পিছনে ফুলগুলো।
দেখো কি সুন্দর লাগতেছে।
ফুলের আড়ালে সূর্যি মামা উঁকি দিচ্ছে। তুমি দেখো শুধু অসুবিধা vlog যাচ্ছে, মানে এখনো গিয়ে পৌঁছয়নি। আজকে দুটো ট্রেন ছিল।
প্রাকৃতিক সৌন্দর্য দেখলে তো আর লাভ নেই, পেটে তো এদিকে খিদে। তো এদিকে চলে আসলাম, মাংসটাকে তো ধুয়ে নিয়েছি, তো এবার দু ভাগে ভাগ করে রেখে দিচ্ছি। বেশ অর্ধেকটা তুলে রাখলাম আর কম অর্ধেকটা আজকে রান্না করব। তো ওই যে দেখো সাথে সাথে ফ্রিজে রেখে দিলাম। আর ফ্রিজে মিকির জন্য চিকেন রয়েছে, ওর জন্য চিকেন রান্না করা হয়েছে, ও চিকেন দিয়ে ভাত খাবে। আর এই পাশে আমাদের জন্য তো আমরা খাসির মাংস রান্না করবো আলু দিয়ে, আর এই পাশে মার জন্য আর কি রান্না করবো সয়াবিন তরকারি। তো সয়াবিনটা আলু দিয়ে রান্না করবো একদম মাংসের মতোই কষিয়ে। আর একটা সত্যি কথা বলতে এইটাকে কিন্তু সবাই বলে হাড্ডি ছাড়া মাংস, মানে এত টেস্ট হয়, মানে এটা যে সয়াবিন বোঝাই যায় না, কারণ মাংসের মতো সুন্দর করে মশলা দিয়ে কষিয়ে রান্না করলে এতটাই টেস্ট হয়। আর এদিকে অনেকটা মশলা পেস্ট করে নিচ্ছে, কারণ মাংস তরকারি আর সয়াবিন তরকারিতে আর কি দুটোতেই দেবো। তো দুই চুলায় দুই কড়াই বসিয়ে দিয়েছি, এই পাশে হচ্ছে ননস্টিক কড়াই আর এখানে হচ্ছে অ্যালুমিনিয়ামের কড়াইটা। তো দুই কড়াইয়ে দুই ইয়ে রান্না করে নেবো, এটার মধ্যে মাংস আর অ্যালুমিনিয়ামেরটার মধ্যে হচ্ছে মার জন্য সয়াবিন তরকারি। তো সয়াবিন আর আলু, মানে আলু দিয়ে বানাবো আর কি, সয়াবিনটা একদম মাংসের মতো কষিয়ে ওরকম করে রান্না করবো। তো চলো শুরু করা যাক রান্না তাড়াতাড়ি, কারণ খিদে মানে একটা লিমিট আছে না, যেরকম খিদে লেগে তারপরে আর লাগে না, এই অবস্থা হয়েছে আজকে। কখনো কখনো এরকম হয় দুই চুলায় যদি মানে দুটোই আর কি মানে ভালো করে রান্না করব মশলা দিয়ে, তাহলে একটার মধ্যে মানে একটু কম হয় আর একটার মধ্যে বেশি হয়ে যায়, এরকম মাঝে মাঝে হয়। আজকে একদম পুরো তীক্ষ্ণ মানে চিন্তা দিয়ে করেছি যেন কোনো প্রকার কোনো ভুল না হয়, এখানের খুন্তি ওখানে, ওখানের খুন্তি এখানে যেন কোনো রকম না হয়। তো দেখো দুটোতেই কিন্তু তেজপাতা, গোটা গরম মশলা, মানে মানে মাংস যেভাবে রান্না করে সেম ওইভাবেই কিন্তু সয়াবিন তরকারিটাও রান্না করছি, তবে আলু আর সয়াবিন একসঙ্গেই কিন্তু দিয়ে দিয়েছি।
কি কি রান্না হচ্ছে? কি কি?
দূরে যাও, দূরের থেকে দেখো, আমি কাছ থেকে দেখাইছি। দুই চুলায় একবারে করতেছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। কালকে ওরকম কারেন্টের সমস্যা করছিল, আজকেও তাই, কারেন্ট চলে গেছে হঠাৎ করে। তো কারেন্ট গেলে আরো ঘর দুয়ার কেমন একটা অন্ধকার হয়ে গেছে, কারণ এখন হচ্ছে মানে দিনের শেষ মুহূর্ত, একটু পরেই হচ্ছে সন্ধ্যা হবে, আর সূর্যি মামা অস্ত অস্ত যাবে যাবে মুহূর্ত দেখা যাচ্ছে একটু ওই সুপারি গাছের ফাঁকা দিয়ে। আর আমি ব্লগিং করলে এই যে আমার নন্দাইটা না এখানে এসে দেখবে, হাসবে, আমার তখন লজ্জা লাগে, আমি কি বলবো। না এটা জ্বালানোটা আবার মিষ্টি জ্বালানো, আবার মানুষ পছন্দ করে যে নাই যাই হোক ওরা সবাই মিলেমিশে থাকে। ছোট এরকম করে আমি যখন video কথা বলে বলে যাই, ও হুকুন মারবে, বৌদি আমি যাই যাইতে চাইছিলাম তোমার সাথে।
তো দেখো মাংসটাকে এদিকে কষিয়ে নিচ্ছি, কিন্তু মার সয়াবিন তরকারি কিন্তু হয়ে গেছে। আর হচ্ছে মাংসের আলু, আলু ছাড়া এখন মাংস আমি ভাবতেও পারি না। এক সময় আমি আলুটা পছন্দ করতাম না, কিন্তু এখন আলু ছাড়া মানে ভালোই লাগে না এরকম। আর এদিকে বসিয়েছি গরম জল, মাংসেতে দেবো বলে। আর এই হচ্ছে অল্প একটু তেল, কল্লোল এই তেলটা মানে মাংসের মধ্যে যে উপরে ভেসে থাকে রান্নার পর, এই তেলটা খেতে ভীষণ পছন্দ করে। তো ওই যে দেখো এখানে অল্প একটু রেখেছে, আর অল্পটা তো ফ্রিজে রাখলাম। আর এই হচ্ছে মার সয়াবিন কষা, সয়াবিনের তরকারি। এখানে রয়েছে হচ্ছে বেগুন ভাজা, আর ভাতের সাথে খাওয়ার জন্য এখানে রয়েছে শসা। আর এই যে এটার মধ্যে রয়েছে ডাল, আর এটার উপরে হচ্ছে ভাত বসিয়ে রেখেছি। তো যাই হোক, মাংসটা কষিয়ে মানে কষানো হয়ে গেছে, এখন আর কি গরম জলটা দিয়ে দেবো। তো এই যে দেখো মাংস হয়ে গেছে, কালারটা কেমন এসছে অবশ্যই কমেন্টে জানিও। কষা কষা বলবো না অল্প ঝোল বুঝতে পারছি না, কারণ ঝোলও আছে অল্প, আবার একটু কষানো আর কি, বেশি একটা ঝোল ঝোল করিনি, কারণ সঙ্গে আবার ডাল আছে এই জন্য। তো আমাদের সন্ধ্যা হয়ে গেল, মানে খেতে খেতে দুপুরের খাওয়া খেতে খেতে সন্ধ্যায় হয়ে গেল। আর মা সন্ধ্যা দিয়ে আসলো, তো এটার জন্য অপেক্ষা করছিলাম যে সন্ধ্যাটা দিয়ে নিক আগে, তারপর আর কি তিনজনে মিলে একসাথে বসে খেয়ে নেব। তো ওই যে দেখো ভাত বাড়ছি এদিকে, বেগুন ভাজা, তার সাথে ডাল, আর মার হচ্ছে সয়াবিন তরকারি, আমাদের হচ্ছে মাংস, সাথে থাকছে হচ্ছে শসা। তো চলো ওই ঘরে যাই, ডালটা বাটিতে দিয়ে দিব, আর মাংস নিয়ে চলে গেছে ওই ঘরে টেবিলের উপরে। সিদ্ধ হয়েছে?
হুম
তেলটা তো সিদ্ধ হবেই, মাংস দেখো
হুম হবে,
হয়েছে। আমি ওটাই টেনশনে ছিলাম মাংস সিদ্ধ হয় না না হয়। দুই দিন প্রেশার কুকারে রাঁধছি, প্রেশার কুকারে মাংস কেন বসানো আমার টেস্ট লাগে না,
হুম খাওয়া না,
আর কষায় ভালো করে অনেকক্ষণ জাল তুলে তুলে রান্না করলে যেটা আর কি ওই টেস্ট হয় না।
এটা ঢাকো, ঠান্ডা হলে তো ভালো লাগবে না, মাংস এমনি টেস্ট হচ্ছে সেই।
হুম, ভালো। এই যে
আলো আছে।
আলো আছে, ওটা নাই আর।
ফিনিশ ওটা।
ফিনিশ ইংলিশে কয় আরো finish.
Finish. চলো চলো,
Tata tata tata, bye bye.
bye করে দাও। Bye bye.
আমার জন্য কি আনবা?
চলো।
হ্যাঁ চকো আইনো কিন্তু, ঠিক আছে। কি বলে?
কি বলো? চকোয়ানি চকোয়ানি মানে মা
চকো আইনো। আমি কি তুই যাস না। এই চাদরটা আমি হাতে কাজ করেছিলাম, অনেকদিন পর মা পড়লো। কি করে কি ডাকলো?
হ্যাঁ মিকি।
মামাই। ও সাগরকে মামাই ডাকে। মিকি আয় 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 আয়, ও যাবে। আমরা যাবো না, আমরা যাবো না, আয় আয়, আমরা যাবো না শোনা। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়েই মা রেডি হলো, কারণ সাগর এসে বলে গেছে দিদা তাড়াতাড়ি রেডি হও, যাওয়া লাগবে। তো দিদি একটা কাজে গেল মাকে নিয়ে, তো মিকি মনে করেছে ও যাবে সাথে। খেয়ে উঠে মানে দমটা আমি ই করতে পারছি না, আর আমার কথাতে তোমরা বুঝতে পারছো আমার নাক পুরো বন্ধ হয়ে গেছে, দুইটা নাকি বন্ধ হয়ে গেছে, অল্প অল্প শ্বাস নিতে পারছি, আর নাহলে মুখ দিয়ে নিতে হচ্ছে। তো যাই হোক চলো, এই যে টেবিল টেবিল কিচ্ছু সরাইনি, খাওয়া দাওয়া শেষ করে নিয়ে শুধু থালাগুলো ওই করে রেখে আসলাম। মানে আমি খেতে খেতেই দিদিরা আসলো, দিদি, সাগর আর সোনালির ছেলে। একটা মানে বুচিয়ান, আমার বুচিয়ানটা ভাবছে আমিও যাবো সাথে, হ্যাঁ না? দেখো কেমন করে তাকায় থাকে। আজকে যেহেতু দুপুরের খাওয়াই খেলাম সন্ধ্যার সময়, তো সে কারণে দুপুরের যে ওষুধটা সেটাও তো মিস হয়ে গেল। তো এখনই খেয়ে নেবো, কি আর করা যাবে। যদিও এইভাবে মিস করাটা একদমই ঠিক না, মানে মিস বলতে কি রেগুলার মানে টাইম মতো আর কি হচ্ছে না, তো দুপুরেরটা সন্ধ্যার সময় আর কি খেতে হচ্ছে। তো যাই হোক, ওষুধটা খেয়ে ওই পাশে গিয়ে মানে থালগুলো ধুয়ে এসে কিছুক্ষণ লেপের নিচে শোবো, শরীরটা বেশি একটা ভালো লাগছে না। রাতে আর খাবো না আমরা, কারণ এই সময় ভাত খেয়ে কেউ রাতে আর ভাত খেতে পারবে না, একদমই খিদে নেই। তো দেখতে দেখতে দু ঘন্টা কিন্তু পেরিয়ে গেছে। তো সেই সব কখন খেলাম আমরা, মানে সন্ধ্যা দেওয়ার পরেই। তো যাই হোক, রাতে আর খাবো না, সে কারণে ভিডিওটা এখানেই শেষ করব, রাতে আর কোনো কাজেই নেই। আর video শেষ করার আগে যে জরুরি কথাটা সেটা তোমাদেরকে মানে না বললেই না হচ্ছে, কারণ আজকে এই সিদ্ধান্তটা হয়েছে অনেক দিন ধরেই। আর তোমাদের কিন্তু বলছিলাম যে আমরা যা বলবো দুজনে একসঙ্গে বসে বলবো, যেটা যেহেতু এটা কল্লোলের দোকানের ব্যাপার, তো ও এই পাশে আছে। তো চলো কথাটা শুরু করি। সেটা হচ্ছে তোমাদের ওই দিন বলেছিলাম যে আমাদের দোকান থাকতেও আমরা কেন মানুষের দোকান থেকে বিস্কুট আনি, সেই কথাটা তোমাদেরকে বলবো। তো সেটা বলবো বলবো করে আর বলা হচ্ছে না। তো সেটা হচ্ছে আমাদের দোকানটা আমরা ছেড়ে দিচ্ছি। আর অনেকের প্রশ্ন ছিল যে দোকানটা কি আমাদের নিজের নাকি? নিজের বলতে কি, এখানে বেশিরভাগ দোকান এরকম হয় যে কারোর দোকান মানে কারোর জমি, তার মধ্যে একটা ঘর করে তারপরে সেই ঘরটাকে ভাড়া দেওয়া হয়। তো সেই সেইভাবে আমরা মানে অ্যাডভান্স দিয়ে আমরা কিন্তু দোকানটা নিয়েছিলাম, লিজ বলে।
লিজ বলে, লিজ লিজ টাইপের, মনে করো তিন বছরের নামে বা পাঁচ বছরের নামে, কেউ দশ বছরের নামে নেয়। তো ওইরকম করে আমরা লিজ নিয়েছি তিন বছরের নামে। তো যদি দোকান ছেড়ে দিতে লাগে তা আগের থেকে জানাতে লাগে, তো সেই জন্য আমরা দোকান সামনে ছাড়বো, এখনও ছাড়িনি, দোকান চলছে কন্টিনিউ। তো সামনে ছাড়বো, সেই জন্য আগে ভাগে জানিয়ে দেওয়া হলো মালিককে যে আমরা দোকান ছাড়বো। এই কারণে হচ্ছে ছাড়া লাগতেছে এই এই সময়, কারণ আমাদের আর কলকাতা যাওয়ার সময় হয়ে গেল। আসলি মানে আমাদের দুই মাস হলো না mou, প্রায় দুই মাস হয়ে গেল আমরা কলকাতা থেকে আসি।
হুম, টোটাল দুই মাসই হলো।
তারপরে ফিরিয়ে লাস্ট যেবার গেলাম সে এবার গিয়ে এক মাস আগে, তার আগে যখন গেছিলাম তখনই বলছিল যে চার পাঁচ মাস সময় লাগবে।
ওটা তো এক মাস আগে, আর তার আগে যাবার গেলাম
তো দু মাস অলরেডি
চার পাঁচ মাস বলতেই যে চার পাঁচ মাসেই তাও না, চার পাঁচ মাসের আগে হয়তো তিন মাসের সময় ডাকলো, মানে যখন, হ্যাঁ ওটাই,
সেটাই বলতেছি আমি যে অলরেডি আমাদের দু মাস হয়ে গেল, তো চার পাঁচ মাস বলছে যখন, তো আমাদের দু তিন মাসের মধ্যে যেতে লাগবে, তো ওখানে থাকতে লাগবে এবং ট্রিটমেন্ট চালু হলে ওখানেই থাকবো আমরা।
হুম,
এটা আমাদের ডিসিশন হচ্ছে, আমরা বাড়িতে থেকে ট্রিটমেন্ট করাবো না, ওখান থেকেই করাবো।
আর সম্ভবই তো না বাড়ি থেকে তো,
আর আপ ডাউন করা সম্ভব না, কারণ এত দূর, অনেকটা দূর, আর জার্নি করা সম্ভব না। এটা আমাদের ডিসিশন হচ্ছে আগের থেকে যে আমরা কলকাতা থেকেই ট্রিটমেন্ট করাবো, ওখানে ঘর বাড়ি নিয়ে থাকবো,
মানে এদিকে বাড়ি ঘর সমস্ত কিছু ছাইড়া আমাদের যাইতে লাগবে ওখানে, মানে একদম টোটালি ওখানকার বাসিন্দা হয়েই আমাদের আমাকে ওখানে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ লক করেই যাবো আর কি। তো ওখানে ঠিক কতদিন লাগবে, কত দিন সময় লাগবে সেটা আমরা জানি না। আর যেহেতু যদি মিনিমাম ধরে নিলাম আমরা এক বছর, তো এক বছর আমরা বসে বসে ভাড়া দেবো না, তো সেই জন্য আপাতত দোকানটা ছেড়ে দেওয়া হবে।
হুম,
এবং যে টাকা আমরা দিছি আর কি মালিক কাকুকে, দোকানের মালিককে, তো সেই টাকা আমাদের রিটার্ন করবে। এবং সেটা কথা হয়ে গেছে, আমরা জানিয়ে দিয়েছি অলরেডি যে আমরা দোকান ছাড়বো, তো সেই টাকাটা রিটার্ন দেবে। তো সেই টাকাটা আপাতত রাখবো, দোকানের মারফত বাবদেই আর কি অত টাকাটা ফিক্স করে রাখবো, ফিক্সড ডিপোজিট করে রাখবো। এবং যখন কলকাতা থেকে আসবো তখন ওই টাকা দিয়ে অন্য কোনো দোকান নিতে লাগবে, এবং টাকাটা তো বাড়বেই, টাকাটাও বাড়বে, আর তখন হয়তো দোকানের ভ্যালুও এত দশ পনেরো হাজার টাকা আরও বাড়তে পারে।
আবার ওই টাকাটা দিয়ে একটা কিছু ব্যবস্থা করা যাবে আর কি, ওটাই।
তো সেই অনুযায়ী আমরা টাকাটা রেখে দেবো আর কি, দোকান মারফত মানে দোকান বাবদেই টাকাটা রাখবো ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে। আর এই কারণে ছাড়তেছি, কারণ যদি কলকাতায় আমাদের এক বছর বা বেশি সময় লাগে তখন এতদিন দোকানটা পড়ে থাকবে বা অন্য কারোর দ্বারা চালানো সম্ভব না। আর
সেটাই, পিছনে আমাদের পিছনে তো কেউই নেই।
আর ওখান থেকে মনিটর করা সম্ভব না দোকান, কারণ
হ্যাঁ, তার মধ্যে আবার ভাড়া দিতে হবে পনেরোশো টাকা করে প্রতি মাস। প্রতি মাসেই পনেরোশো টাকা, তোমার সেল হোক কি না হোক সেটা তো আর মালিক কাকু দেখবে না। তোমাকে যেটা কথা হয়েছে দোকান নেওয়ার সময় যে তোমাকে পনেরোশো টাকা করে ভাড়া দিতে হবে প্লাস কারেন্ট বিল।
ওগুলো দিচ্ছি অলরেডি, আমরা আমরা কোনো মাসে ডিউ রাখতেছি না, প্রতি মাসেরটা মাসে ক্লিয়ার করে যাচ্ছি এবং যে টাকাটা আমরা দিচ্ছি অ্যাডভান্স থ্রু সেটা আমাদের রিটার্ন করবে এবং ওটা ফিক্সড ডিপোজিট করে রাখবে।
হুম, অ্যাডভান্স কিন্তু আমরা দিয়েছি এক লাখ তিরিশ না, এক লাখ তিরিশ আর কি।
হুম, তো টাকাটা আমরা রিটার্ন পাবো। তো দেখি, এটা মানে মিনিমাম তো তিন মাস আগে জানাইতেই লাগে, এটা নিয়ম আছে, তো ওদেরও একটু সময় দিতে লাগে। কারণ
এটা শুধু এখানকার নিয়ম না, মনে হয় সব জায়গার মনে একই নিয়ম, যারা দোকান আর কি এরকম নেয়।
হ্যাঁ, যে দোকান ছাড়ার ছাড়ার আগে জানাতে লাগে, দুই তিন মাস আগে জানাতে লাগে।
হ্যাঁ,
তো মালিককে বলছে, আমি বলছি একটু তাড়াতাড়ি করতে, এক দেড় মাসের মধ্যে। তো এক মাসের মধ্যে দেখি কতটুকু কী করে আর কি, বলছে তাড়াতাড়ি করে দেবে আর কি ব্যবস্থা।
হুম, তো আমাদেরও কলকাতা যাওয়ার আর বেশি দিন নাই, এই এই মাসের শেষে হয়তো আমরা চলে যাবো।
আর আমাদের সব কিছু গোটায় নিতে লাগবে, আগের থেকে গোটায় নিতে লাগবে, সব কিছু ঠিকঠাক করে নিতে লাগবে, নাহলে পরে
হুম, চিন্তায় আছি খুব, মানে কি মানে বাড়ি ঘর ফেলে রেখে যেতে হবে। বাড়িতে তো মানে একদম তালা দিয়ে একদম যাবো আর কি। তো বাইক টাইকের ব্যবস্থা করতে হবে।
বাইক নিয়ে যাবো আর কি চিন্তা করতেছি, যদি হয়নি দেখা যাক কি হয়,
মানে এখনও সিদ্ধান্ত সেরকম হয়নি, তোমাদের জানাবো যেটাই হোক। আর জিনিসপত্র সব তো আমরা ওখানে নতুন করে সংসার যে পাতবো সব কিছু কিনে খাট টাট সেটাও না, তো এবার এখান থেকে সব জিনিস নিয়ে নিতে হবে, খাট মানে সব জিনিস বলতে কি কী কী জিনিসগুলো আমাদের জরুরি দরকার।
সেগুলো নিতে লাগবে।
হ্যাঁ, কারণ অযথাই টাকা খরচা করে তো আর আমার লাভ নেই, আমি এত কিছু দিয়ে কী করবো, তাই না? তুমি যাবা তো সাথে?
মিকি যাবে।
ও টেনশন দেখছো, ও সব বোঝে কিন্তু, ও সব বোঝে। যাবো যাবো শুনতে, ও আবার কই যাবে আমাকে ছাইরা। আমরা যেখানেই যাই তোমাকে নিয়ে যাবো, কোনো টেনশন করো না। তো শোনা, তো ওই দেখো মাও শুয়ে পড়েছে ওই পাশে, আর আমরা এখন ঘুমাবো, রাতে আর কিচ্ছু খাবো না। তবে কল্লোল দুটো বিস্কুট খেয়ে ঘুমাবো নাকি?
হুম,
দুটো বিস্কুট খেয়ে জল খেয়ে ঘুমাবো। তো পেট একদম এই পর্যন্ত ভর্তি, মানে মনে হচ্ছে একটু আগেই খেলাম এমন একটা অবস্থা। আর খাসির মাংস না, মানে বাড়িতে একটু ভালো মন্দ রান্না হলে সেটা যদি পছন্দের জিনিস হয় দেখবো অল্প করে ভাত একটু সবাই নেয়। তো এই ক্ষেত্রে আমরা দুজনই আজকে একটু ভাত নিয়েছি, মানে খাওয়ার শেষে যার এক দু টুকরো মাংস রয়ে গেছে একটু ভাত নিই, তো ভালোই হলো। সারাদিন শেষে সন্ধ্যার সময় খেয়ে রাতে রাতের খাওয়াটা আর লাগলো না।
এই জন্য বেশি টাকা দোকানটা দোকানটা আমি জানি যে যখন আমার দোকান নেই তখন তো আমার ট্রিটমেন্টের ব্যাপারও চলছিল। দোকান নেওয়ার আগেই
নেওয়ার আগে আমরা জানতাম না যে আমাদের কলকাতা থাকতে লাগবে।
মানে দোকান নেওয়ার আগে তো জানতাম না যে আমাদের আইভিএফই হবে, এটাই জানতাম না, তখন টাকা দিয়ে দিচ্ছি অর্ধেকের বেশি।
আইবিএফ, হ্যাঁ সেটাই।
এবং দোকান নেওয়ার কিছুদিন পরে আমরা যখন কলকাতায় গেলাম যে হ্যাঁ এখানে থাকে করা যাবে, বা চেন্নাই গেলাম, তারপরে তো ব্যাপারটা হলো, তো তখন তো নিয়েই ফেলছি দোকান, আর কি করব।
হুম,
তো যাই হোক, এতদিন দোকান ওই জন্য ছোটো করে চালু করছিলাম,
খারাপও লাগছে ভীষণ যে আজকে আমাদের আগের দোকানটাও, আগের দোকানটাতেই তো আমাদের সংসার চলতো। করোনার সময় সেনে মানে এতটা মায়ের খেলাম, দোকানটা একদম অবস্থা
এবং আগের দোকান থেকে এটা দোকান মানে মেন একটু পজিশনটাও চেঞ্জ হয়েছে।
পজিশনও ছিল, খুব খুশি ছিলাম আমরা যে চৌরাস্তার মোড়ে দোকানটা দারুণ চলবে, কিন্তু এমন একটা পরিস্থিতি আমাদের এখন দুটা না, মানে আমরা কোনো পাশে গিয়ে কিচ্ছু করতে পারছি না, কোনো কিছু একটা পিছুটান রয়ে যাচ্ছে।
হ্যাঁ, পজিশনটাও চেঞ্জ হয়েছে। এই যে ছোট করে ছোট ছোট করে যে দোকানটা দিয়েছিলাম ওটা ভালো চলছিল এবং ভালোই চলে।
হুম,
আর ওটা ও ওই দোকানটায় যদি বেশি করে ওই জিনিসগুলোই বেশি করে রাখতাম তাহলে আর বেশি ভালো চলতো, কিন্তু বেশি জিনিস রাখতেও পারতেছি না, মানে ছেড়ে দিতে লাগবে হুট করে, যেদিন খুশি সেদিন মানে ট্রিটমেন্টের জন্য যাওয়াই লাগবে আমাদের।
হ্যাঁ সেটাই। যাই হোক চলো, অনেকক্ষণ বক বক করে ফেললাম দুজনে মিলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকের সরস্বতী মায়ের পুজো দেখে সবাই অনেক সুন্দর কমেন্ট করেছো, তো খুব মানে ভালো লাগে যখন, হ্যাঁ পুজো পাঠ হওয়ার পর সবার সাথে যখন শেয়ার করি আর সবাই যখন বলে যে আমাদেরও মনটা শান্তি হয়ে গেল, এটাতেই শান্তি।
আর বাড়িতে পুজো পাঠ হলে ভালোই লাগে। এবার এবার আমার এবার আমরা ওই যে জন্মাষ্টমী ঠিকভাবে পালন করতে পারিনি,
আগের থেকে কিছু বলো না,
না না ওটাই বললাম, পালন করতে পারি নাই, তারপরে লক্ষ্মী পূজা করতে পারি নাই, মনটা খারাপ ছিল।
মনটা খারাপ ছিল খুব, হ্যাঁ এটাই তো। আগের থেকে ওই জন্য বলতে লাগে না যেটা করবো ওটা করবো সেটা না, ভগবান যদি ইচ্ছা থাকে তাহলে ঠিক হয়ে যায়।
কালকে করে একটু মনটা শান্তি হয়েছে।
মা মায়ের ইচ্ছা হয়েছিল সরস্বতী মায়ের আমাদের বাড়িতে আসবে পুজো খাবে, তো মায়ের ইচ্ছাতেই পুজো হলো। আমি তো এগুলো বিশ্বাস করি। তো চলো, video ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে শুভরাত্রি, দেখা হচ্ছে আবার কালকে নতুন ভিডিওর সাথে। টাটা।